ঐতিহ্যবাহী একটা দল যার নামের সাথে বাংলাদেশের স্বাধীনতা জড়িত, আজকে তাদের মেম্বারদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে। তাদের জায়গা যদি আপনি মনে করেন যে আমি আসলাম দখল করব, বাজার দখল করব, ঘাট দখল করব, এটা দখল করব, চাঁদাবাজি করব, কিছুদিন করেন, কিছুদিন করেন, কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি, পা ভেঙে যেতে আপনাদের। I don't care, you go to hell. চাঁদাবাজি করবেন, আমি শুনেছি কারওয়ান বাজারে গিয়ে চাঁদাবাজি করেন, কিছুক্ষণ আগে শুনছি যে একটা ব্যাংকের মধ্যে দখল নেওয়ার জন্য মারামারি হয়েছে। কিছুটা পিরিয়ড এখন আছে, করেন, কিন্তু যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো ব্যান করা না।
জনরোষের মুখে এবং বিতর্কিত কিছু বক্তব্যের কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা এম Shakhawat Hossain কে সরিয়ে দেওয়া হলো স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে তিনি তার যে পদ পেয়েছিলেন স্বরাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ে, সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হলো ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত Shakhawat Hossain কে। তাকে দায়িত্ব দেওয়া হয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের নতুন দায়িত্ব। আচ্ছা, আমরা যেটা বুঝলাম যে কিছু বিতর্কিত মন্তব্য করেছেন, যার কারণেই হয়তোবা তাকে এই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে নতুন শপথ নেওয়া লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এক সেনা সদস্যকে সরিয়ে আর এক সেনা সদস্যকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত করা হয়েছে। এখন এই স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। তার সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন যাকে দায়িত্ব দেওয়া হলো তিনি কি ভালো করবেন নাকি এম Shakhawat Hossain ই ভালো ছিল, সে সম্পর্কে আপনাদের মতামত চাই। পাশাপাশি যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে গুরুত্বপূর্ণ, সেগুলো আপনারা দেখবেন। এই কামনায় এখনকার মতন শেষ করছি।